আল্লাহ অবশ্যই আপনাকে বিজয় করবেন ইনশাআল্লাহ আজিজ। এক সময় বিজয়ের ঢঙ্কা বাজবে আপনার, কিন্তু প্রথমে কিন্তু আপনাকে গোরাবা থাকতে হবে। আপনাকে সাহাবায়ে কেরাম আগে গোরাবা ছিলেন, অখ্যাত ছিলেন, মজলুম ছিলেন, হ্যাঁ অপরিচিত ছিলেন সাহাবায়ে কেরাম। কিন্তু অপরিচিত থাকা অবস্থায় তারা কিন্তু আল্লাহকে তার ধারণ করেছিলেন। যখন তারা বিজয় হয়েছেন তখন তারা আল্লাহকে ধারণ করেছিলেন। এই জন্য আমার ভাইয়েরা, বর্তমানে আমাদের যে সময়, এই সময়টা বড় বৈরী একটা সময়। আন্তর্জাতিক শক্তি, তাগুত শক্তি, ইহুদি খ্রিস্টানবাদী শক্তি, এরা এদের কারণে এবং এদের দ্বারা প্ররোচিত যে মুনাফিক গোষ্ঠী তাদের কারণে, এবং এরপর আমাদের নিজেদের কাতারের ভিতরে যে সমস্যাগুলো, হককে না বোঝার ফকাহাত নেই, ইসলামকে আমরা না বোঝার কারণে যে আমাদের নিজেদের লোক দ্বারা আমরা কিন্তু নিগৃহীত হচ্ছি। আমরা আমাদের মধ্যে মানহাজি এই লকব আমাদেরকে দিয়েছে, আমাদের কওমি ভাইয়েরা দিয়েছে, এটা কোনো কমিউনিস্টরা দেয় নাই, এ নাস্তিকরা দেয় নাই, বেদাতিরা দেয় নাই, শিয়ারা দেয় নাই, আহলে হাদিসরাও দেয় নাই, এটা দিয়েছে আমাদের কওমি অঙ্গনের কিছু ভাইয়েরা আমাদেরকে বলেছে আর মানহাজি। সুতরাং এই সমস্ত এগুলো করে যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, প্রতিশোধ নিব না, প্রতি রিয়াকশন করার দরকার নেই। হ্যাঁ, এই এই সমস্ত বৈরিতার বিরুদ্ধে যদি আপনি যদি টিকে থাকতে পারেন, এই বৈর অবস্থার মধ্যে যদি আপনি মনে করেন যে আপনি হকের উপর আছেন আপনি, এবং এই হকের উপর আপনি টিকে থাকবেন এবং এটা হক, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে বিজয় দিবেন।